নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন, আমিও ভীষণই ভালো আছি। তো চলুন, গরমে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, সেটা হলো sojne data দিয়ে মুসুর ডাল। গরমে কিন্তু এই রেসিপিটা সবার ঘরেই হয় এবং আমিও আজকে করেছি, তাই আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করলাম। তো চলুন রেসিপিটি কিভাবে করলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন, আমি এখানে musur dal সেদ্ধ করে নিয়েছি, ওগুলো আর আপনাদেরকে দেখিয়ে ভিডিওটা বড় করলাম না। ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই musur dal সেদ্ধ করার আগে ডালটাকে 3 থেকে 4 বার ধুয়ে নেবেন এবং যখন ফুটে উঠবে ফেনাটা কিন্তু অবশ্যই কেটে ফেলে দেবেন। দেখুন, ডালটাকে আমি সেদ্ধ করে আমি কিন্তু এবার দিয়ে দিচ্ছি ডালের মধ্যে নুন আর সামান্য হলুদ। মুসুর ডালে হলুদ একটু কমই লাগে, তো আমি এখানে sojne data দেবো বলে তাই একটুখানি বেশি দিচ্ছি। ডাল সবসময় কিন্তু যে কোনো সবজি দিয়ে করলে ডালের স্বাদ কিন্তু অসম্ভব বেড়ে যায়, এটা আমার মা বলে যে ডাল রান্না করলে কখনো না কখনো কিছু সবজি দিয়ে করবি, ডালের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আজ আমি তাই sojne data দিয়ে ডাল করব। sojne data আগে আমি কেটে রেখেছি, তো sojne data এইবার আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব ডাঁটাটাকে। ডাঁটাটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদেরকে ফোটাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যার নিজের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন তেমনিই দেবেন। এবার আমি ডালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব এবং সজনে ডাঁটাগুলো ভালো করে যেন সেদ্ধ হয়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। আবার একদম বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু সজনে ডাঁটাগুলো একদম ছেড়ে দেবে, তখন কিন্তু আর বেশি ভালো লাগবে না, ডালটা একদম একদম মানে ঘেটে যাবে। তো সেটা খেয়াল রাখতে হবে। sojne data যখন মাঝামাঝি সেদ্ধ হয়ে আসবে তখন আমরা এই ডালটাকে নামিয়ে নেব। বন্ধুরা, গরমে কিন্তু আপনারা এই সজনে ডাঁটার ডাল অবশ্যই করে খাবেন। এখন বেশ বাজারে sojne data কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো সজনে ডাঁটার একবার এরকম ডাল বানিয়ে খেয়ে দেখবেন, তারপর থেকে রোজই খেতে ইচ্ছা করবে এই ডাল। আর sojne ডাঁটার ডাল খেলে কিন্তু পেট প্রচুর ঠান্ডা রাখে। হঠাৎ করে গরমটা ভালোই পড়ে গেছে। দেখুন sojne data আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য আমি একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে দিয়ে দেবো আমি তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা রান্নায় যে তেল ব্যবহার করেন সেই তেলই ব্যবহার করবেন। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। এবার গ্যাসটাকে কিন্তু এই সময় একদমই কিন্তু কমিয়ে রাখতে হবে যাতে শুকনো লঙ্কাটা পুড়ে না যায়। আর খেয়াল রাখতে হবে শুকনো লঙ্কাটা আস্তে আস্তে করে যদি আপনার মানে আমরা ভেজে নিই তাহলে কিন্তু গন্ধটা কিন্তু সুন্দর বেরোয়, ফ্লেভারটা। এবার আমি এখানে হাফ চামচ জিরেও দিয়ে দিলাম। এবার দিয়ে আস্তে আস্তে গ্যাসটাকে সিম করে কিন্তু এই জিরে ফোড়ন আর লঙ্কাটাকে কিন্তু আমরা ভেজে নেব। আর তখন সুন্দর একটা গন্ধ বেরোবে, গন্ধটা কিন্তু দারুণ বেরোচ্ছে। আর একদম গ্যাসটাকে সিম করেই কিন্তু এই ফোড়নটাকে আমাদের ভেজে নিতে হবে যাতে ফোড়নটা পুড়ে না যায়, তাহলে কিন্তু ডালের স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার দেখুন ফোড়নটা আমার বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে এবং ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা sojne data আর ডাল এর মধ্যে দিয়ে দেবো।
তো দেখুন আওয়াজ খুব ভালোই হলো। মা বলে যে ডাল ফোড়নের সময় আওয়াজ ভালো হলে তাহলে ডালে কিন্তু খুব ভালো টেস্ট হয়, এটা মা বলে ভীষণ, আর এটা সত্যিই কথা। তো দেখুন এবার ডালটাকে আমি দিয়ে দিলাম। এবার ফুটে ওঠা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। ফোড়নের পরে সামান্য একটু ফুটিয়ে নিলেই ভালো হয়, বেশি ফোটালে আবার ফোড়নের গন্ধটা ডাল থেকে নষ্ট হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সজনে ডাঁটা দিয়ে যেহেতু আজকে ডালটা বানাচ্ছি, তাই আমি এখানে আর অন্য কিছু ধনে পাতা বা অন্য কিছুই কিন্তু দেবো না, কারণ সজনে ডাঁটার একটা সুন্দর ফ্লেভার আছে, সেটা যেন নষ্ট হয়ে না যায় ডাল থেকে। তো আপনারাও কিন্তু এইভাবে অবশ্যই কিন্তু গরমে বানিয়ে বাড়িতে এই সজনে ডাঁটার ডালটা কিন্তু একবার খাবেন। আর ঠিক এইভাবেই বানাবেন, সজনে ডাঁটার ডালে জিরেটা ফোড়ন দেবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। অন্য তেজপাতা আর অন্য কিচ্ছু কোনো কিছু দেওয়ার দরকার নেই। হ্যাঁ, শুধু এইভাবে একটু প্লেনভাবে ডালটা বানিয়ে একবার খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট লাগবে আর মনে হবে এই ডাল দিয়েই সব ভাত খেয়ে নি সেদিন। বন্ধুরা, রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন সেটা প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যারা এরকমভাবে আরও অন্য অন্য নতুন নতুন রান্না আমার কাছে দেখতে চান, তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দিতে পারেন যে আপনাদের জন্য কি রান্না আমি মানে দেব। তো অবশ্যই এরকম কারোর চাহিদা থাকতেই পারে যে এই রান্নাটি আমি দেখতে চাই, তো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট বক্সে প্লিজ জানাবেন। তো আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই রান্নাগুলো। আর আমার চ্যানেলে যে রান্নাগুলো দেওয়া আছে অবশ্যই কিন্তু আপনারা একটু ফলো করবেন, আর ভালোবেসে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবেন বন্ধুরা, এটা আপনাদের কাছে অনুরোধ বলতে পারেন এবং বন্ধু হিসেবে একটা দাবিও বলতে পারেন। আবার আসবো নতুন রেসিপি নিয়ে, ততদিন কিন্তু আপনারা খুব ভালো থাকবেন।